আসসালামু আলাইকুম সম্মানিত নতুন পুরাতন বিল্ডিং মালিকগণ, চাঁদপুর কচুয়া থেকে অত্যন্ত পুরাতন বিল্ডিংয়ের ছাদ থেকে ইঞ্জিনিয়ারিং টেকনোলজির পক্ষ থেকে আপনাদের স্বাগতম। যাদের বিল্ডিংয়ের ছাদ বা ওয়াল অতিরিক্ত ড্যামেজ হয়ে গেছে, ছাদ দিয়ে পানি পড়ে, সে পানি পড়া হান্ড্রেড পারসেন্ট সলিউশনের জন্য, সমাধানের জন্য Engineering Technology BD বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা সার্ভিস দিয়ে আসছে। আমি আপনাদের মাঝে আলোচনা করব সেটা হলো, যে সমস্ত বিল্ডিং অতিরিক্ত ড্যামেজ, সেই সমস্ত বিল্ডিংগুলোতে Engineering Technology BD acrylic জাতীয় কোটিং দিয়ে, কেমিক্যাল দিয়ে কিভাবে কাজ করে থাকে এবং কত টাকা পার স্কোয়ার ফিটে খরচ হয় এবং এটাতে করলে আপনি কি কি উপকার হবেন, উপকার পাবেন, সেটা সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব। এর মাঝে আমি শুধু আপনাদের মাঝে একটি কথা বলে যাই, সেটা হলো আপনারা যদি আমার এই আলোচনা সম্পর্কে কারো বুঝতে অসম্পন্ন থাকে বা বুঝতে অসুবিধা হয় বা কারো কোনো প্রশ্ন থাকে, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করতে পারেন অথবা কমেন্টের মাধ্যমে জানাতে পারবেন। আমাদের অতিরিক্ত পুরাতন যে বিল্ডিংগুলো থাকে, সেই পুরাতন বিল্ডিংয়ের ছাদে যখন আমরা কাজ করি, ছাদের উপরে যদি টাইলস থাকে, সেখানেও আপনার সেই ছাদেও কী পরিমাণ ড্যামেজ থাকে সেটা আপনি ভিডিওতে দেখছেন। আর যদি সিমেন্ট বালি খোয়া দিয়ে জলছাদ করা থাকে, সে সমস্ত বিল্ডিংয়ের ছাদেও কী পরিমাণ ড্যামেজ থাকে এবং ছাদ কতটুকু ক্ষয় হয় সেটাও আপনি দেখছেন, এবং ওয়াল কি হয়, ওয়ালে কতটুকু পরিমাণ ড্যামেজ আসে সেটাও আপনারা দেখছেন এই ভিডিওতে। আমি আপনাদের মাঝে শুধু একটি কথা বলে যাই, সেটা হলো Engineering Technology BD এটা তো পুরাতন বিল্ডিং, নতুন বিল্ডিংয়ের ছাদে যদি কেউ নতুন অবস্থাতে ছাদে ঢালাইয়ের পরে কিউরিং করার পরেই ছাদটা যখন শুকাবে, তখন যদি Engineering Technology বিডির অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা এই অ্যাক্রোলিক জাতীয় কেমিক্যাল দিয়ে আধুনিক প্রযুক্তিতে জলছাদের বিকল্প hundred percent waterproofing, water sloping, damp proofing এবং হিট প্রুফিং সমাধান, যেটা আপনি ছাদে যদি টাইলস করেন বা সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই করেন অথবা বাধ্যাত্ম আমলে চুন সুরকি দিয়ে জলছাদ করেন, এই সুবিধাটা পাবেন না। কারণ হলো আপনি যখন টাইলস সহ আপনি বাধ্যতা আমালের জলছাদ বা সিমেন্ট বালি খোয়া দিয়ে যে ঢালাই সেটা করবেন, তখন প্রথমত আগে অতিরিক্ত লোড হবে। আর আমরা যে অ্যাক্রোলিক জাতীয় কোটিং দিয়ে কাজ করি এটা ওজনবিহীন। দ্বিতীয়ত, যখন আপনি জলছাদ করলেন বা টাইলস করলেন, আমরা সাধারণত কয়েকটা কারণে করি। সেটা হলো আপনার বিল্ডিংয়ের ছাদ দিয়ে ছাদে যেন পানি চুপ না করে, ছাদটা যেন পানিতে ড্যামেজ না হয়, অতিরিক্ত রোদ্রে যেন আপনার খরা না যায়, টনক না হয় এবং ছাদটাকে ফাটল থেকে যেন রক্ষা পায়, আপনার রুমের মধ্যে যেন গরম কম লাগে। আপনি পর্যায়ক্রমে উত্তর নেবেন, সেটা হলো টাইলসের পুটিং সর্বোচ্চ ছয় মাসের মধ্যে নষ্ট হয়। সিমেন্ট বালি খোয়া দিয়ে যে ঢালাইটা করলেন সেটাও ছয় মাস থেকে আট মাসের মধ্যে চিরফাট আসে। তাহলে আপনি চির ফাট দিয়ে পানি প্রবেশ করে এবং টাইলসের পুটিং দিয়েই পানি প্রবেশ করবে। পানি প্রবেশ করার পরে আমরা যে পানি চুপ করা থেকে বন্ধ করার জন্য টাইলস করলাম বা বাধ্যতা আমালের চুন ছুরি দিয়ে জলছাদ করলাম অথবা সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই করলাম, ছয় থেকে আট মাসের মধ্যেই ওই চিরফাট দিয়ে অথবা টাইলসের পুটিং দিয়ে পানি প্রবেশ করে টাইলসের নিচে বা জলছাদের নিচে এবং মূল ছাদের উপরে অবস্থান করে এই পানিটা রৌদ্র বা বৃষ্টিতে আপনার বৃষ্টির পানিটা যতক্ষণ পর্যন্ত না শুকাবে মূল ছাদ শুষে নিয়ে আপনার রডগুলোকে মরিচা ফেলায় মোটা করবে। আমাদের যে কাজটা সেটা হলো, আপনি নতুন বিল্ডিংয়ের ছাদে যদি আমাদের এই টেকনোলজিতে কাজ করে নেন তাহলে মিনিমাম তিরিশ বছর আপনার বিল্ডিংয়ের ছাদ বা ওয়াল ভিজা স্যাঁতসেঁতে হওয়া বন্ধ রাখবে, অর্থাৎ ছাদে এক ফোঁটা পানিও স্যুপ করবে না। প্যারাপেট ওয়াল সহ যদি করে নেন তাহলে প্যারাপেট ওয়ালটা করার কারণে আপনার রুম ওয়ালগুলাও তিরিশ বছরের মধ্যে কোথাও ড্যামেজ আসবে না, ছাদেও কোথাও ড্যামেজ আসবে না। তাহলে আপনি এটাতে অতিরিক্ত কম খরচে আপনি দীর্ঘমেয়াদী একটি সমাধান পেলেন। দ্বিতীয়ত, যখন আপনি আপনার বাসায় দুই হাজার বা তিন হাজার স্কোয়ার ফিটের ছাদে আপনি টাইলস করতেছেন তখন মিনিমাম পাঁচ থেকে সাতজন লোক পাঁচ থেকে সাত দিন বা দশ দিন কাজ করবে। আপনার বাড়িতে বা আপনার বাসায় যখন পাঁচ থেকে সাতজন লোক দশ দিন কাজ করবে তখন দেখতেও কেমন যেন লাগবে। আর একটা বিষয় সেটা হলো, যখন আপনি চুন সুরকি দিয়ে জলছাদ করবেন তখন এটাতে মিনিমাম প্রায় এক থেকে দেড় মাস টাইম লাগবে। সিমেন্ট বালি খোয়া দিয়ে যখন ঢালাই করবেন সারা বাড়ি ময়লায় জরাজীর্ণ হয়ে থাকবে এবং বাহিরের লোকগুলো আপনার বাসায় মিনিমাম দশ দিনের মতো চলাফেরা করবে। কিন্তু আমাদের যে কাজটা, আপনি যদি দুই হাজার বা তিন হাজার স্কোয়ার ফিটের কাজ করে নেন তাহলে সর্বোচ্চ তিন থেকে পাঁচ দিনের মধ্যে শুধুমাত্র দুইজন টিমের যে ওয়ার্কার থাকবে, টিম লিডার সহ মিস্ত্রি থাকবে, এরা আপনার ওখানে চার রাত অবস্থান করবে। সেই সময়টা আপনাকে দিতে হবে। এর মধ্যে আমাদের কাজ শেষ হবে। শেষ হওয়ার পরে আপনি যেটা পাবেন সেটা হলো আপনার বিল্ডিংয়ের ছাদ দিয়ে বা ওয়াল দিয়ে কখনোই তিরিশ বছরের মধ্যে এক ফোঁটা ভিজা স্যাঁতসেঁতে থাকবে না, পানি চুপ করবে না, বা অতিরিক্ত গরমের সময় আপনি যেটা সিমেন্ট বালি খোয়া দিয়ে যে ঢালাইটা করেন অথবা টাইলস করেন, যেটাই ছাদের সঙ্গে লেগে থাকে ওইটাই গরম হওয়ার পরে আপনার রুম ছাদ গরম হবেই। আর রুম ছাদটা যখন গরম হয় তখন আপনি নিশ্চিত ধরে রাখবেন আপনার রুমের মধ্যে হিট লাগবেই। আমরা যে কাজটা করি, সূর্যের আলোটা আপনার বিল্ডিংয়ের ছাদের উপরে যখন পড়বে তখন সূর্যের আলোকে ব্যাক করাই দিবে, অর্থাৎ রিফ্লেক্ট করাই দিবে। রিফ্লেক্ট করাই দেওয়ার কারণে আপনার বিল্ডিংয়ের ছাদ গরম হওয়াকে বাধাগ্রস্ত করবে। ছাদ যদি গরম না হয় তাহলে আপনি নিশ্চিত থাকতে পারবেন যে আপনার রুমের মধ্যে গরম লাগবে না। গরম সম্পর্কে যদি বলি তাহলে আমরা জানি যে রুমের মধ্যে গরম লাগে তিন ভাগে। সেটা হলো এক, রুম ছাদ গরম হওয়ার পর, দ্বিতীয়ত ওয়াল গরম হওয়ার পর, তৃতীয়ত বাতাস থেকে। তো আমরা ছাদের যে গরমটা এবং ওয়ালের যে গরমটা, ছাদের কাজ শেষ হওয়ার পরে ছাদের গরমটা থেকে আপনি রক্ষা পাবেন, ওয়ালের কাজ করলে ওয়ালের গরমটা থেকে আপনি রক্ষা পাবেন, কিন্তু বাতাসের যে তাপমাত্রাটা এইটা আপনাকে নিজে থেকেই সেভ করতে হবে যে কোনো উপায়ে। তাহলে আপনার রুমের মধ্যে যত গরমই হোক বাহিরে, সেই গরম থেকে, ভ্যাবসা গরম থেকে আপনি রক্ষা পাবেন। এর পরবর্তীতে আসেন, আপনার এই বিল্ডিংটা দীর্ঘমেয়াদী হওয়ার কারণে আপনার এখানে কোনো ড্যামেজ আসতেছে না। আপনার ওই জলছাদটা যে করলেন সেই জলছাদটা সর্বোচ্চ চার থেকে পাঁচ বছরের মধ্যে আবার জলছাদের উপর দিয়ে আবার ঢালাই দেওয়া লাগতেছে, সেটা আবার অতিরিক্ত লোড হচ্ছে। পর্যায়ক্রমে আমরা যে কাজটা করি, তিরিশ বছর আসার আগেই আপনার বিল্ডিংয়ের ছাদ, ম্যাক্সিমাম বিল্ডিংয়ের ছাদ আবার রিপেয়ারিং করতে হয়।
রিপেয়ারিং বলতে ছাদ, অনেক ছাদই আছে যে ছাদ দিয়ে কেটে ফেলে দিয়ে নতুনভাবে ছাদ দিতে হয়, কিন্তু আমাদের এই কাজটি যখন আপনি নতুন বিল্ডিংয়ের ছাদে করবেন তখন মিনিমাম তিরিশ বছর আপনার বিল্ডিংয়ের ছাদ বা ওয়াল নতুনত্ব নিয়েই থাকবে। সারা বাংলাদেশে অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা সার্ভিস পেতে কাজ বা পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করবেন। Engineering technology B D mobile zero one seven one two double two three two one three, zero one seven one three seven four double zero three four. এছাড়াও আমাদের engineering technology B D YouTube channel আছে, engineering technology B D Facebook page আছে, ওয়েবসাইট আছে। সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরিশেষে আপনাদেরকে বিনয়ের সহিত বলছি, আমার এই ভিডিও সম্পর্কে যদি কারো বুঝতে অসম্পূর্ণ থাকে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করতে পারেন অথবা লাইক কমেন্টের মাধ্যমে জানায় যাবেন। ধন্যবাদ আপনাদের। আবারও দেখা হয় পরবর্তী কোনো ছাদে। সে পর্যন্ত আপনাদের সার্বিক সুস্থতা এবং মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।